অনেকদিন পর বৃষ্টি হলে বাতাসে মাটির একটি গন্ধ আমরা পাই, যাকে আমরা বাংলায় বলি মাটির সোঁদা গন্ধ। তবে তোমরা কি জানো এর বিজ্ঞানসম্মত নাম কি? এটির বিজ্ঞানসম্মত নাম পেট্রিকর। এটি গ্রিক শব্দ। পেট্রিকর শব্দটি প্রথম ব্যবহার করেছেন বিজ্ঞানী ইসাবেল জয় বেয়ার এবং রিচার্ড থমাস। পেট্রিকর শব্দটির পেট্রস এর অর্থ পাথর এবং ইকর এর শব্দ এর অর্থ দেবতাদের রক্তে প্রবাহিত রহস্যময় তরল বিশেষ। মাটিতে থাকা বিভিন্ন ব্যাকটেরিয়ার মধ্যে স্ট্রেপ্টোমাইসেস ও অ্যাক্টিনোমাইসেটেস এই ব্যাকটেরিয়াগুলি মাটিতে বিভিন্ন রকমের জৈব যৌগ, রাসায়নিক যৌগ ছড়িয়ে থাকে, যেগুলি বৃষ্টির জলে বিয়োজিত হয়ে মাটিতে মিশে যায়। পরে সেগুলি বাষ্পীভূত হয়ে ওপরে ওঠে, যার ঘ্রাণ আমরা পরে পাই। তোমরা কারা এই সোঁদা গন্ধটির সাথে পরিচিত এবং তোমাদের কেমন লাগে এই সোঁদা গন্ধটি তা জানাতে ভুলবে না। এরকমই ইনফরমেশন পাওয়ার জন্য চ্যানেলটির সাথে যুক্ত থাকবে। সকলে ভালো থাকবে।